ঠিকই বলেছ রে, তেল ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, ঠিক তেমন আমিও তেল ছাড়া একদমই চলতে পারছি না।
কিন্তু ভাবি, আপনার টাঙ্কিতে তো তেল ঢালার মানুষ আছে।
আজ থেকে আমার এই শরীরের তেল ঢালার দায়িত্ব তোমার, কি পারবে তো?
ভাবি,
কে? ও রাজু, আসো আসো বসো।
তারপর ভাবি কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো রাখছি।
তোমার ভাই কেমন আছে?
ভাই ভালোই আছে ভাবি।
তোমার ভাই যে আসার কথা ছিল?
ভাইয়ের কথা আর বলেন না ভাবি, এক জমির কাজ না করতে আরেক জমির বায়না, খুবই ব্যস্ত। ভাবি এই যে এখানে 50,000 টাকা আছে। আচ্ছা ভাবি একটা কথা বলেন তো, আপনার তো কোনো সমস্যা হচ্ছে না?
জি।
ধরেন খাওয়া দাওয়ার বাজার টাজারের কোনো সমস্যা তো নাই?
না, কোনো সমস্যা হচ্ছে না।
মনে হয় ভাইয়া ফোন দিছে ভাবি,
হ্যাঁ, এই তো ফোন দিয়েছে।
বলেছিলাম।
হ্যালো,
হ্যালো, কেমন আছো?
কেমন আর থাকবো বলো, তোমার না আসার কথা ছিল?
ওরে সোনা, আমি তো আসবো, কিন্তু কাজে তো খুব ব্যস্ত, বুঝতে পারছো? তো আমি আসতে পারলাম না, তুমি মনে কিছু নিও না।
আচ্ছা ঠিক আছে।
তো আচ্ছা, ওই যে রাজু গেছে?
হ্যাঁ, রাজু তো এইমাত্র আসলো।
শোনো, ওই রাজুরে দিয়ে 50,000 টাকা বাড়াইছিলাম, পাইছো?
হ্যাঁ পেয়েছি।
শোনো, ওই 50,000 টাকা থেকে তুমি কিস্তিটা দিও আর বাজার সদা কইরো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে অত চিন্তা করতে হবে না।
আর মনে কিছু কইরো না, আমি খুব ব্যস্ত, বুঝছো? ওই দেখো, কথা বলতে বলতে আরেকজন ফোন দিছে। এই ফোনটা রাখো তো, রাখো তো।
আরে শোনো শোনো শোনো,
ভাই অনেক ব্যস্ত মানুষ বুঝলেন ভাবি, এক জমির কাজ না করতে আরেক জমি এলা এসে হাজির। তাইলে ভাবি থাকেন, আমি যাই।
আরে না না, কোথায় যাচ্ছ তুমি? তুমি আজকে রাতটা থেকে কালকে যেও।
না ভাবি, আমার তো অনেক কাজ আছে।
আরে কাজ আছে বললে হবে নাকি? তোমার ভাই আসবে দেখে আমি ঘোষ কাকার কাছ থেকে দুধ এনে রেখেছিলাম, পায়েস করে খাওয়াবো বলে। তোমার ভাইয়ের কপালে তো আর হলো না, তুমি যেহেতু এসছো তোমাকেই আমি করে খাওয়াবো।
না ভাবি, বলছিলাম ভাই যদি কোনো রাগারাগি করে।
আরে রাগারাগি করবে কেন, ওই টেনশন তোমাকে নিতে হবে না। ভাই যদি ফোন দেয় তুমি আমাকে ধরিয়ে দিও, আমি কথা বলে নেব।
ঠিক আছে ভাবি, আপনি যখন এত করে বলছেন তাহলে আপনি রান্না করেন, আমি এদিক থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে ব্যাগটা নিয়ে যা। হ্যাঁ।
আচ্ছা।
কে?
আমি তোমার ভাবি।
ও ভাবি, দরজা খোলাই আছে, ভিতরে আসেন।
কি করছো তুমি?
এই তো ভাবি, একটু মোবাইল টিপছিলাম, ফেসবুক চালাচ্ছিলাম। কিছু বলবেন ভাবি?
হ্যাঁ, বলার জন্যই তো আসলাম।
বলেন।
আচ্ছা বলো তো রাজু, একটা গাড়ি বা ইঞ্জিনে কি না থাকলে সেটা অচল?
গাড়ির তো ভাবি সবকিছুই গুরুত্বপূর্ণ, তবে একটা কথা বলতে পারি, তেল ছাড়া না গাড়ি চলে না।
ঠিকই বলেছ রে, তেল ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, ঠিক তেমন আমিও তেল ছাড়া একদমই চলতে পারছি না।
কিন্তু ভাবি, আপনার টাঙ্কিতে তো তেল ঢালার মানুষ আছে।
তোমার ভাইয়ের কথা বলছো? সে তো এ বাড়ি থেকে কবেই চলে গেছে, তার কি আর বউয়ের প্রয়োজন আছে? সে তো এখন টাকার কুমির হয়ে গেছে। তার যদি বউয়ের প্রয়োজন থাকতো সে টাকার পেছনে এভাবে ছুটতো না। সে 6 মাস আগে বাড়ি থেকে গাড়ি নিয়ে কবেই চলে গেছে, তার আসার কোনো নামগন্ধ নাই। এখন তুমি বলো, আমি একা একটা মেয়ে কিভাবে চলি? আমারও তো কিছু স্বাদ আহ্লাদ আছে নাকি?
কি আর বলবো ভাবি, সত্যি কথা বলতে কি, ভাইয়ের যা প্রয়োজন তা তো বাইরে টাকা দিয়ে মিটায় নেয়, আর আপনি শুধু শুধু একা একা এখানে কষ্ট দিয়ে আছেন।
কি কি বলছো তুমি এসব? তোমার ভাই বাইরে এসব করে? ছি, তাকে আমি এত বিশ্বাস করতাম, তার জন্য একা একা দিন কাটাচ্ছি, আর সে এসব করে?
হ্যাঁ ভাবি, তার সাক্ষী আমি নিজে।
বাহ, খুব ভালো। আচ্ছা ঠিক আছে, সে যখন এইসব করে বেড়াচ্ছে আমিও আর বসে থাকবো না, আমিও এসব করব। আজ থেকে আমার শরীরে তেল ঢালার দায়িত্ব তোমার। কি পারবে তো?
না মানে ভাবি, ভাই যদি কিছু বলে আমাকে?
আরে তোমার ভাই কি বলবে? তোমার ভাই কি বাসায় থাকে নাকি?
তারপরও না ভাবি, আমার অনেক ভয় লাগতেছে।
আরে রাখো তো তোমার ভয়, আমি আছি না। আচ্ছা তুমি বসো, আমি দুয়ারটা লাগিয়ে আসি।
কই বসে আছো কেন? কি ব্যাপার, মাস শেষ হয়ে গেল, রাজু তো এখনো এলো না। দেখি তো একটা ফোন দিয়ে দেখি।
দুঃখিত, এই মুহূর্তে আপনার ডায়ালকৃত নাম্বারটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে আবার ডায়াল করুন।
কি ব্যাপার, ফোনও তো বন্ধ দেখাচ্ছে, কোনো সমস্যা হলো না তো? ইস, আজকে রাজু আসবে কত আশা করেছিলাম। এই তো মনে হয় রাজু এলো। যাই তাড়াতাড়ি দেখি। আরে এত রাতে তুমি?
ও মা, আমার বউয়ের ঘরে আমি আসবো না তো কে আসবে? হুম, শোনো। উফ,
প্রতি মাসে তো তুমি না এসে রাজুকেই পাঠাও, সেই জন্য ভাবলাম হয়তো রাজু এসছে।
যাই হোক, কেমন আছো তুমি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ আছি।
আমার কথা কি তোমার মনে আছে? সে কবে গেছো? আমি তো ভেবেছি আমি মরার আগে তুমি আর আসবেই না।
আরে আমার লক্ষ্মী বউ, এত রাগ করলে কি চলে? 4 লক্ষ টাকা কিস্তিতে তুলেছি, তুলে 22 লক্ষ টাকার গাড়ি নিয়েছি। শোনো, একটা কিস্তি যদি মিস করি তাহলে বাড়ি ঘর জমি জমা যা কিছু আছে সব তো ওই কিস্তিওয়ালারাই নিয়ে যাবে। এই জন্যই তো আমি আসতে পারি না। একবার কিস্তিটা শুধু শোধ হোক, তারপরে আমি আমার বউকে ছেড়ে কোথাও যাব না, ঠিক আছে তো?
হুম, আমি জানি তোমার কি এমন কাজের চাপ, কিস্তি না ছাই, তুমি যে তোমার টাকা পয়সা কোন বাজে কাজে খরচ করো তা সবই আমি জানি।
কি বলছো এসব? এগুলো তোমাকে কে বলেছে? এই যে আমি তোমার মাথা ছুঁয়ে বলছি, আমি আমার কষ্টের টাকা একটা পয়সাও হারাম কাজে ব্যয় করি না। কি বলো না তুমি? হ্যাঁ এটা ঠিক, কিস্তির টাকা নিয়ে প্রতি মাসে আমি আসতে পারতাম, কিন্তু হয় কি জানো, আমি আসলে রাজু অন্য মানুষের জমি চাষ করে, একটা টাকারও হিসেব আমাকে দেয় না। এই জন্যই তো রাজুকে পাঠাই, যেন ও ওইসব টাকাগুলো চুরি না করতে পারে। বুঝতে পেরেছো বিষয়টা? আর ইদানিং আমি খুব লক্ষ্য করছি রাজু ইদানিং খুব মিথ্যা কথা বলছে।
বলো কি? কিন্তু রাজু টাকাগুলো নিয়ে কি করে?
আর বলো না, ইদানিং শুনতে পাচ্ছি রাজু একটা বাজে মেয়ের পাল্লায় পড়েছে। সব টাকা পয়সা তো ওই বাজে মেয়ের পাল্লাতেই খরচ করে, বুঝতে পারছো? আরো শুনেছি শুধু ওই একটা মেয়ে না, যখন যাকে পায় তাদের কাছেই যায়, সব বাজে বাজে মেয়ের কাছে যেয়ে ওই টাকা পয়সাগুলো নষ্ট করছে। ভাবো কত খারাপ হয়ে গেছে।
তাহলে রাজু আমাকে মিথ্যে কথা বলেছে, আর আমিও সরল মনে আমি ওর কথা সব বিশ্বাস করেছি। অবশ্য রাজুরই বা কি দোষ, স্বামী হচ্ছে একটা মেয়ের চার দেওয়াল, স্বামী যদি কাছে না থাকে চোর তো ঢুকবেই।
কি হলো, কি ভাবছো কি তুমি?
না না কিছু না, বাদ দাও, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার খাবার রেডি করি।
আচ্ছা ঠিক আছে যাও। কতটা দিন পর বউয়ের মুখটা দেখলাম, আমার পরে তো মনে হয় সেই রেগে আছে। যাই হোক, আজকের সব রাগ ওর ভেঙে দিতে হবে। নয়তো আমার হাড়গোড় কিছুই থাকবে না।